ব্যস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা, জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম, সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটা আবৃত্তি করতেছিলাম, এই বইয়ের 24 নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই যে আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসেছিলাম 3 ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওই জায়গায় বসে বসে লিখেছিলাম কবিতা প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন এ বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা। কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, জীবন বড় নিষ্ঠুর। প্রিয় বন্ধুরা, আমার এই লেখালেখির অর্থ দিয়ে সমাজ থেকে ঝরে যাওয়া হত দরিদ্র, এতিম, অসহায় যারা আছে, মা নেই বাবা নেই, আমি তাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করে এ পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধু, আমি একজন লেখক হয়ে আজ গাড়িতে গাড়িতে হকারি করে বই বিক্রি করি। এ বইটি দেখছেন, বইটির নাম দিয়েছি আর কি আর পেলাম স্বাধীন করে। এ বইটির নাম আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ছড়ায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, আপনারা কেউ আবার মনে করবেন না যে তাহলে কি কবি স্বাধীনতার বিরোধী? না বন্ধু, আমি স্বাধীনতার বিরোধী নয়। আমি এই দেশটাকে এত ভালোবাসি, আমার নিজের জীবনের থেকে, আমার স্ত্রী পুত্র সন্তান সন্তনি সব কিছুর থেকে এ দেশকে আমি ভালোবাসি। কারণ এই দেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব লাল সবুজের পতাকা। গণপরিবহনে এই জন্য বই বিক্রি করি, এখন তো বইমুখী মানুষ না, বই কেউ কিনতে চায় না, আর যতটুকু চায় আমি তো আমার বইগুলোকে অন্যভাবে মানুষের কাছে দিতে পারতেছি না। তো একদিকে আমার দারিদ্রতা, যেমন আমার কোনো ব্যবসা নাই, আমার কোনো চাকরি নাই, এই সংসারে আমার একটা ছেলে একটা মেয়ে, আমার স্ত্রী আছে, আমি, মা আছে বাড়িতে থাকে, বাবা নেই দুনিয়াতে।
তো আমার সংসার চালাতে হয়, এই ইনকাম এখন আর কোনো কিছু খুঁজতে না পেরে লাস্টে আমি চিন্তা করলাম যে আমার এই লেখা বইগুলো নিয়ে আমি গাড়িতে গাড়িতে বিক্রি করে অন্তত সংসারের চাকাটা ধরবো। তারপরে আরও একটা স্বপ্ন যে আমি ছোটোবেলা অর্থের জন্য লেখাপড়া করতে পারিনি, অনেক ভালো একজন ছাত্র থেকেও দারিদ্রতার কারণে লেখাপড়া হয়নি। তা আমার মতন যারা ভালো ছাত্র, অনেক ছাত্র আছে যে তারা বাবা মায়ের দারিদ্রতার কারণে লেখাপড়া করতে পারে না, অকালে ঝরে যায়। আর আমি তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করব, যারা হত দরিদ্র, এর থেকে একটা অংশ আমি লাভের একটা অংশ তাদের জন্য ব্যয় করার অনুভূতি আমার ভিতরে আছে। এই দুইটা কারণ নিয়ে আমি বই বিক্রি করতেছি গাড়িতে গাড়িতে, কেননা বই তো অন্য কোনো পথে এখন বেচার কোনো কায়দা নেই। আর আমি যে কথাগুলো বলে গাড়িতে বই বিক্রি করি, মানুষ মোটামুটি।